Good morning friends, শুভ সকাল। তারপর কি হবে শোনো,
কি হবে?
কি করতেছো?
কাজ করতেছি। আজকে 8টার সময় উঠলাম।
কি ভাত নাকি এটা?
কালকের ভাত,
না, কাজ করো।
কালকের বাচ্চা যাওয়া ভাত, আজকে এগুলোকে ফ্রাইড রাইস বানাবো। ভিডিও করতে করতে ওদিকে বাইরে যাও, কত রোদ, ভিডিও কত করবো।
এই চলে আসছি রোদের মধ্যে। আজকে রৌদ্র উঠছে, রৌদ্রটা ভালো লাগতেছে। এই যে চলে আসলাম বাইরে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা। তো ওকে দিয়ে এই ভিডিওটা শুরু করালাম।
এটা আমাদের বাড়ির সামনের রাস্তা, ভালুকারা টু খড়িবাড়ি।
আর আমি যে নিজে থেকেই যে ভিডিওটা শুরু করব, কদিন থেকে এই শীতকাল আসাতে এত কাজকর্মের মানে অসুবিধে আর কি বলবো। একেই তো সকালটা হয় দেরিতে, তার মধ্যে এই যে শীত পড়তে না পড়তে মানে যেরকম বলো ঠান্ডা লেগে যায়, গলা ঠান্ডা লেগে মানে মাথা ব্যথা, সর্দি এরকম একটা হয়েছে। তো এই জন্য সকাল সকাল ওঠা হয় না, একটু লেট হয়ে যায়। সকালে উঠি, সকালে ওঠা হয় না বলতে গেলে ভুল, মানে একটু লেট হয়ে যায়। যেরকম আমি 5:30 6টায় উঠতাম, তার জায়গায় 7টা বেজে যাচ্ছে উঠতে উঠতে। তো 7টার সময় উঠলে না কাজকর্মের অনেকটাই লেট হয়ে যায়। তাই জন্য কী করেই মানে নিজের থেকে মানে গুছিয়ে যে ভিডিওটা শুরু করব সেটা পারি না। তো ওকে দিয়ে ভিডিওটা শুরু করাই, তো যেখান থেকে পারে, যেখানে মনে হয় সে সেরকমভাবেই শুরু করে দেয়। তো ঠিক আছে, আমার তো একটু হেল্প হয়ে যায়, যেটুকু যেরকমই করে হেল্প করে দিচ্ছে সেটুকুই মানে অনেকটাই আমার উপকার হয়। আর আগে তো আমি কত ভোরবেলা উঠতাম, উঠে স্নান ধ্যান করে 8:30টার মধ্যে আমার হয়ে যায়, স্নান পুজো হয়ে যায়। আর এখন আর কিছু হয় না, 8টার মধ্যে আমার কাজটাও ঠিকঠাক মতো কমপ্লিট করতে পারি না।
এইদিকে আছে আমার বাচ্চারা, ওরা বের হবে খেয়ে দিয়ে। এইদিকে আমি স্নান যদি যাই স্নানে, তো শান্তি মতো পুজো করতে পারি না, তাই জন্য আগে রান্নাটা করে খাইয়ে দাইয়ে বের করে দিই, তারপর আমি পরে স্নানে যাচ্ছি। এই কিছুদিন থেকে এরকম। আবার কোনো কোনো দিন আবার তাড়াতাড়ি কাজকর্ম, সকাল সকাল উঠলে তা তাড়াতাড়ি কাজকর্ম হয়ে যায়, তখন আমি স্নান পুজো সেরেই তারপরে রান্নাঘরে ঢুকি। আর একটা মনের অভ্যেস হয়ে যায় না, সেই অভ্যেসটা আমারও হয়ে গেছে। সকালে স্নান করে রান্নাঘরে আসলে মানে হচ্ছে যে অনেকটাই কাজ হালকা হয়ে গেল আর ফ্রেশ লাগে একটু মনটা। আর স্নান না করে রান্নাঘরে যদি আসি, মানে সবাইরে এক একটা অভ্যেস থাকে, কারো কারো যে আগে রান্নাটাই করে পরে স্নান করে নাকি করতে ইচ্ছে করে না, অনেকজনের শুনি এরকম। তো আমারও আগে ওরকমই অভ্যেস ছিল, কিন্তু এখন আবার নতুন করে না ভালোই অনেক কয় বছর হয়ে গেছে আমি সকালেই স্নান করি। তো সকালে স্নান করে পুজো দিয়ে রান্নাঘরে ঢুকলে তারপরে মনটা শান্তি হয়, না হলে কাজগুলো যেমন মনে হচ্ছে উলট পালট, কিছুই ভালো লাগে না। তো যার যার একটা মনের মানে অভ্যেস, মনের অভ্যেস, মন শান্তি হলে সবই শান্তি, এই আর কি, আর কোনো ব্যাপার না। তো আজকে সকাল সকাল রান্না হয়ে গেছে, রান্নাবাড়ি শেষ হলো, তারপরে এই মাত্র স্নান করে আসলাম। আর একটা আমাদের জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, গাছে অনেক হয়েছে কিন্তু জিনিসগুলো হচ্ছে ইঁদুরে সব খেয়ে ফেলছে, নষ্ট করে দিচ্ছে। এই যে দেখো কত করে সুপারি কুইন্টাল না কি বলে,
2000, 20 টাকা কেজি, 20 টাকা কেজি,
হ্যাঁ জোরে বলো, 20 টাকা কেজি। তো কত করে হলো?
2000,
2000 কি? 2000 কুইন্টাল,
2000 টাকা এক কুইন্টাল।
এক কুইন্টাল হ্যাঁ কতগুলো হবে?
20,
হ্যাঁ
50 কেজি
ও 50, আর 50 হলে তাহলে এক কুইন্টাল হতো। আগে কতগুলো হইতো গো?
60 65।
আর কটা গাছ হলে তাহলে না এক কুইন্টাল হয়তো। আর এই যে গাছগুলো আমাদের, এই যে বেড়ার সাইডে সাইডে, এই যে কটা গাছ, একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা, 6-7টা গাছ, বেশি না।
তো এগুলো বিক্রি করব। গাছে থাকলে তো ইঁদুর মানে সব খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে। আর এই যে তোমার হচ্ছে মাথাটা শুধু একটুখানি মিষ্টি মিষ্টি যে নরম থাকে ওটাই কামড়ে কামড়ে খায়, আর সবগুলোই ফেলে দেয়। এগুলো বিক্রি করে একটা বড় বড় সড়ো একটা মানে কিছু কি বড় সড়ো একটা কি অ্যামাউন্ট পাওয়া যাবে, বড় অ্যামাউন্টের জিনিস। অনেকগুলো হইলে তাহলে তো হইতো 2-3 কুইন্টাল না গো।
2-3 কুইন্টাল হলে ভালো হতো।
আর এই যে একজন, একে বিস্কুট খাওয়ার সময় ডাকলে শুনবে না, পরে আসবে ঢং করে। কোনোদিন থাকবে কোনোদিন থাকবে না। কোথায় গেছিলি কালি? কোথায় গেছিলি বল, কোথায় গেছিলি? আয় কালি, পেট তো চলে গেছে ভিতরে, খিদা পাইছে। কালি, আমাদের কালি সুন্দরী। কালি, কালি এদিকে তাকা তো একটু, স্মাইল কর। কালি, কালি এদিকে তাকা, তাকা। দেখ শুনে না, এদিকে তাকা, তাকা, তাকা এদিকে, দেখছিস? এদিকে তাকা। খাওয়ার সময় খুব তাকায় থাকে।
যজ্ঞ সমর্পণ করে পাপ শূন্য হন এবং যজ্ঞের শেষে অমৃত ভোজন করে ব্রহ্মজ্ঞান লাভ করেন। হে পুরুষোত্তম, যিনি যজ্ঞে লিপ্ত হন তার ইহলোক নাই, যিনি যজ্ঞে লিপ্ত হন না তার ইহলোক নাই, বেকার, সব শেষ। যজ্ঞাশিষ্টমৃতম ভুজয়ান্তি ব্রহ্মসনাতনম ন্যায়ং লোকহস্ত যজ্ঞস্য কুতন্নঃ পুরুষোত্তমম এবং বহুবিধা যজ্ঞা বিততা ব্রহ্মণমুখে কর্মজ্ঞান বিদ্যিত্তান সর্বন্যেবং জ্ঞাতা বিমক্ষসে শ্রেয়ান দ্রব্যম ময়া দজা যজ্ঞ জ্ঞান যোগ্য তৎপরন্তপো সর্বকর্মখিলং পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে। এইসব যজ্ঞকারীরা যজ্ঞ সমর্পণ করে পাপ শূন্য হয়ে থাকেন এবং যজ্ঞের শেষে অমৃত ভোজন করে সনাতন ব্রহ্ম লাভ করে থাকেন। হে পুরুষোত্তম, যিনি যজ্ঞে লিপ্ত হন না তার ইহলোক নাই, পরলোক তো দূরের কথা।
তাহলে কি লাভ এসব করে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল, নাচলাম সব শেষ, খিচুড়ি করলাম বাড়ি। আর গীতা কি বলছে? ভগবান নিজের মুখে কি বলছে?
ভাই এখানে গেল।
এই রকম বহু রকম যজ্ঞের কথা বলা হয়েছে, সেই সব কর্ম থেকে উদ্ভূত তত্ত্ব বুঝলে মুক্তি লাভ করবে। হে মহাবীর অর্জুন, দ্রব্যময় যজ্ঞ অপেক্ষা জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ, কেননা সর্বকর্ম নিঃশেষে জ্ঞানেই পরিসমাপ্ত হয়। তাহলে ওই যজ্ঞটা করাচ্ছি কেন? জ্ঞান আসে। অগ্নিরূপ শক্তি সবার অজ্ঞানতা।
তো গীতা পাঠ একটু শুনতেই পারলে, গীতা পাঠ হচ্ছে বাড়িতে। তো ওই যে নতুন অগ্রহায়ণ মাস পড়লে নতুন ধান চাল হলে ঠাকুরকে নতুন চালের অন্নভোগ দিতে হয়। তো ওই যে অন্নভোগের জন্য বানানো হয়ে গেছে, ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। তো একটুখানি ওই মানে বাকি ছিল, সেটুকু মানে ঠাকুরকে আগে বানায় রেডি করে দিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়ে গীতা পাঠ শুরু হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে ওই বাকিটুকুই বৌদি, আমার বৌদি আর হচ্ছে আমার ভাইয়ের বউ এইটা বানাচ্ছে। তো আমাদের মধ্যে পার্সোনাল গল্প হচ্ছিল, তাই জন্য সাউন্ডটা মিউট করে দিয়েছি। তো ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো একটু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিয়ে সুন্দর একটা কমেন্ট করে দেয়। এটা আমার ভাইয়ের মেয়ে পুচকি, ছোট্ট পুচকি, ও এক জায়গায় বসে থাকে না, দুষ্টামি খুব, এদিক সেদিক। আর বাচ্চা কথা বলছে তো এই জন্যই আর সাউন্ডটা মিউট করে দিয়েছি। বাচ্চা দেখালে তো কমেন্ট বক্স অফ করে দেয়, আর আমার অতটুকু খেয়াল ছিল না, ওকে যেহেতু নিয়ে নিয়েছি তাই জন্য ভয়েসটা বিশেষ করে ওই সেই জন্যই সাউন্ডটা অফ করে দেওয়া হয়েছে, এই বিশেষ কারণে সাউন্ডটা অফ করে দিয়েছি। পরে মনে পড়লো যে বাচ্চা তো দেখানো চলে না, তো কী করব। টাটা।